এখন অনেক রাত, অনেক রাত মানে অলমোস্ট দুটার বেশি। তা আমি বসে আছি, সোফায় বসে আছি, আর আমার ছেলে মেয়েদের কথা ভাবছি যে এখন আমাদের এখানে অনেক রাত, আবার কানাডা এখন একদম মানে দুপুরের জাস্ট কিছুটা সময় পার হয়েছে। এখন ওখানে তিনটা বাজে, এখানে তিনটা বা সাড়ে তিনটা, এখানে আড়াইটা। আমার মেয়েটা এখন স্কুলে, স্কুল থেকে এখনও ফিরেনি বাসায়। কিছুক্ষণ আগে ছেলের সঙ্গে কিছুক্ষণ পরপর দুইবার করে কথা বললাম। তো আমি মানে সব সময় এনার্জি পাই না যে মানে বাচ্চাদের সঙ্গে কথা বলার। তো ছেলের সঙ্গে কথা বলে দেখা যায় আমার সব সময় এই কাজ করো সেই কাজ করো। যেমন এখন বললাম সামিন এখনই উঠে যাও, উঠে যেয়ে সুন্দর করে তুমি ওয়াশরুমের বেসিনটা মেজে ফেলো, কমোড মেজে ফেলো, তারপর ঘর দোরগুলো পরিষ্কার করে ফেলো, কাউন্টার টপ টাওয়াল পেপার ভিজিয়ে সাবান লাগিয়ে কাউন্টার টপ মুছে ফেলো প্লিজ। আর বোন আসবে, ও বোনকে একদম বাবা মার ছায়া ছায়া তোমার মাঝখানে নিয়ে বোনকে বোনকে তুমি যত্ন করবে। তো বোনের জন্য খাবার রেডি করো। ও বলছে মা বার্গার বানিয়ে রেখেছি। আমি বলছি না অনলি বার্গারে হবে না, তুমি পাস্তা করে ফেলো। তো দুইবার করে বললাম যে সামিন প্লিজ চারটা এগ বয়েল করো লবণ দিয়ে। কারণ একটা জিনিস আপনারা জানেন, একটা টিপস বলি, যখন আপনারা এগটাকে ডিম সিদ্ধ করবেন, ডিম সিদ্ধ করার সময় একটু লবণে অ্যাড করে দিলে ওই ডিম যখন আপনি ছিলবেন তখন এটা খুব ইজি হয় ছেলাটা। আদারওয়াইজ কিন্তু ডিমটা ভেঙে যায়, ছিকলাটা উঠে না, অনেক ডিফিকাল্ট। তো আমি আমার সামিনকে বললাম, আবার টেন মিনিটস পরে আবার বটিমে কল দিয়ে দেখি সে এখনও বসে আছে। সম্ভবত সে তার পড়ালেখা করছে বা ইউটিউব ভিডিও মাঝে মাঝে দেখে, কুকিং মানে রান্নার ভিডিও, সেটা হয়তো দেখছে। অ্যারিনা চলে আসবে। আবার অ্যারিনা এসে ও ওর ভালো লাগে না যে ঘরটা যদি ময়লা থাকে, ওর ভালো লাগে না। আর ক্লিনিং সার্ভিস তো আসলে আছে, কিন্তু কল করাটা সবসময় সেফ না, যেহেতু ওরা একা থাকে বাসায়। তো সামিন আমার কথা মতো সেকেন্ড টাইমে উঠে গেল। উঠে আমি বললাম তুমি আমাকে টোয়েন্টি মিনিটস পরে প্লিজ কল দিবে। তো আমি বসে আছি এখন ওর কল পাওয়ার জন্য। সে কাজগুলো শেষ করবে, বোনের জন্য একটা বার্গার বানিয়ে রেখেছে, আর পাস্তাটা বয়েল করবে, এগ বয়েল করবে, ঘরটা মোটামুটি পরিষ্কার করবে, তারপরও আমাকে কল দিবে।
তো এই হলো আমার সবসময়ের অ্যাক্টিভিটি। আমার বাচ্চাদের সঙ্গে দেখা হলেই, মানে বোটিমে যখন ভিডিও কল করি, আমি সারাক্ষণ শুধু কাজের কথা বলি, কারণ আমার টেনশন ওরা না জানি ঘরটা ময়লা বানিয়ে বসে আছে, আবার দেখি ভাত খায় না। এখন বলতেই থাকি, সামিন অ্যারেনা প্লিজ একটু ভাত খাও, অ্যাটলিস্ট ডাল দিয়ে হলেও ভাত খাও। তো ওয়েস্টার্নের আমি জানি না বড় হওয়া বাচ্চারা কেন জানি ভাত খেতে চায় না। আসলে ওয়েস্টার্নে না, এখানেও দেখি দুবাইতে আমাদের বাংলাদেশি ফ্রেন্ড সার্কেলের ফ্যামিলির বাচ্চারা এরা ভাতটা খেতেই চায় না। অথচ ভাত আমার কত প্রিয়, এই ভাত খেয়ে খেয়ে ওয়েটটা গেইন করলাম। এখন ভাত খাওয়া যদি কম, মানে চেষ্টা করে একটু কম ভাত খাই, একবেলা খাই, মনে হয় আমি কিছুই খাই নাই। অথচ আমার বাচ্চারা ভাত সপ্তাহে এক একবেলা খেতেও চায় না, মানে ওদের জন্য অন্যান্য খাবার তারা মেক করে, বিভিন্ন ধরনের কুজিন। আমার ছেলে আবার বেশি আফ্রিকান কুজিন, মানে সোমালি, সুদানি কুজিন, নাইজেরিয়ান একটা কি বিফ রান্না করলো সেদিন, আমি বললাম আর খুঁজে পেলে না তুমি, নাইজেরিয়ান বিফ স্টু রান্না করলা। তো আজকে রেখে দিচ্ছি, আর কি কথা বলবো, হাবিজাবি কথা বলে ফেললাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।